কোনো কিছু চিন্তা একভাবে করবেন না। যদি আপনি চিন্তা একভাবে করতে থাকেন, মনের উপর চাপ হবে, সেই জিনিসটা মনে বারবার আসবে এবং মনে বারবার আসার ফলে আপনি সেই জিনিসটা নিয়ে বীতশ্রদ্ধ হয়ে যেয়ে আপনার মনের চিন্তাধারা একেবারে হারিয়ে ফেলবেন, ক্লান্তি বোধ করবেন, ভুলভাল কাজের ভেতর নিজেকে যুক্ত করে ফেলবেন এবং নিজে অসুস্থ হয়ে যাবেন। রাতে ঘুমোতে যাবেন, তখন ওই চিন্তা আসবে, কোনো ক্রমে তন্দ্রাচ্ছন্ন হলেন, তারপরেও কিন্তু মাথার ভেতরে ওই চিন্তা এসে যাবার ফলে আপনি কিন্তু বিরক্তি বোধ করে উঠে পড়ে আবার ঘন ঘন বাথরুম যাবেন, পেচ্ছাপ যাবেন এবং অনেক সময় মনে হবে যেন গলা শুকিয়ে যাচ্ছে, জল খায়, বুকে চাপ বোধ করবেন। কাজেই কখনোই একটা জিনিস নিয়ে ডিপলি চিন্তা না করে যদি চিন্তাটা কারোর সাথে শেয়ার করা যায়, সেটা শেয়ার করলে কিন্তু আপনি অনেকটা চিন্তা মুক্ত হতে পারবেন। হয়তো তিনি আপনার চিন্তাকে সমাধান করতে পারবেন না, কিন্তু আপনাকে অন্য একটা পথ দেখিয়ে দেবেন, যেটার দ্বারা আপনি হয়তো চিন্তার থেকে নিজেকে বের করে আনতে পারবেন। একটা ব্যাপার বলা যায় যে সবাই যদি আমরা একসাথে কাজ করি, যেমন কাজটার সমাধান হয়, কিন্তু একা করতে গেলে অনেক সময় সমাধান হয় না। সেরকম আপনাকে যদি চিন্তাটা শেয়ার করা যায়, সেভাবে আপনি শেয়ার করে তার কাছ থেকে সৎ যুক্তি নিলেন এবং সৎ যুক্তি নিয়ে সেটা নিজে অ্যানালিসিস করলেন, যদি সঠিক মনে করেন তাহলে সেই পথ অবলম্বন করে সমাধানের চেষ্টা করে নিজেকে চিন্তামুক্ত করলেন। কিন্তু যদি ওই ধানাই পানাই করে একটা চিন্তা একভাবে মনের ভেতর পুষে রাখতে থাকেন, তাহলে কিন্তু আপনার সমস্যাও মিটবে না, আপনি অসুস্থ হয়ে যাবেন এবং সমস্যার সমাধানও হবে না। কাজেই চিন্তা খুব বেশি না করে যতটা সম্ভব শর্টকাট চিন্তা করে সমাধানের পথ বের করে নিজে সুস্থ থাকুন। তবে একটা ব্যাপারে বলা যায় যে সব ব্যাপারে যে চিন্তা ছেড়ে দেবো এটা তো হয় না। কাজেই সব কিছু চিন্তা ভাবনা করে করলে ভালো থাকা যাবে। যদি প্রয়োজন হয়, আপনারা যদি কোনো ব্যাপারে সাজেশান চান, 9434183198-এ যোগাযোগ করুন।